Simba, Simba, আয় সিম্বা, ঘুমাচ্ছ? সিম্বা, তুমি কি টেবিলের পর ঘুমাচ্ছ কেন? রাত বাজে হচ্ছে 3:10, আর এখন আমি আম খাই। ঘুম না আসলে যা হয়, প্রতিদিনের অভ্যাস, ঘুম আসে না। 5টায় ঘুমাই সকাল, 6টায় ঘুমাই সকাল। জি, এখানে আমি আর সিম্বা আছি, আর কেউ নাই, সবাই ঘুম। ভাবলাম আম খাই। এই আমগুলো হচ্ছে আমার আম্মা আনছিল দুপুরবেলা, তা তখন আর খাই নাই, এখন এই যে খাইতেছি। তা আমার মতন কে কে আছে রাতে 3টা বাজে খাবার খান? প্রতিদিন আমি সজাগ থাকি, কিছু না কিছু খাই। গত জুন মাসের থেকে আজ অব্দি পর্যন্ত। এখন তা ঘুম হয় না আমার রাত্রে, কি এক রোগ হয়েছে আল্লাহ জানে, ঘুমই হয় না। নেন চোখ দুইটা, ঘুমই আসে না, ঘুমের ওষুধ খাইলেও ঘুম আসে না, কি করবো? এতক্ষণ বসে বসে হচ্ছে ভিডিও এডিট করছি। দাঁড়ান ফোনটা একটু রাইখে নি। এতক্ষণ হচ্ছে ভিডিও এডিট করছি, তারপরে হচ্ছে একটু শুইতে গেলাম, ঘুম আসে না, তো চিন্তা করলাম আম খাই। এখন টেবিলে এসে দেখি ম্যাডাম এই জায়গায় বসে রয়েছে। দাঁড়ান দেখ, সিম্বা। তো আম খাই, টক। এবছরেই খাচ্ছি এই ফজলি আম ফার্স্ট। আমি কিনি না ফজলি আম, আমার আম্মা নিয়ে এসেছিলো দুপুরবেলা, ফল নিয়ে এসেছিলো। এই জায়গায় আরো ফল আছে, দাঁড়ান আসেন দেখাই আপনাদের। এই যে দেখেন, তা ড্রাগন ফল হচ্ছে আমরা দুপুরবেলা খাইছি যখন আনছিল তখন, আর এখন খাচ্ছি হচ্ছে আম। আমি কেউ খায় না আম আমার বাসায়, আমি একা খাই। তো রাত 3:15 বাজে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।